দেওয়ানি কার্যবিধি একটি পদ্ধতিগত আইন। এটি প্রণীত হয়েছে উনিশশো আট সালের একুশে মার্চ, কার্যকর হয়েছে উনিশশো নয় সালের পয়লা জানুয়ারি। এখানে একশো আটান্নটি ধারা আছে, একান্নটি অর্ডার আছে, তফসিল আছে পাঁচটি। প্রথম তফসিলে আদেশ এবং বিধিসমূহ বর্ণিত আছে। এটিকে উনিশশো আট সালে পাঁচ নং আইন বলা হয়। এরপরে আমি আলোচনা করেছি দেওয়ানি আদালত নিয়ে। দেওয়ানি আদালত পাঁচ প্রকার: জেলা জজ, অতিরিক্ত জেলা জজ, যুগ্ম জেলা জজ, সিনিয়র সহকারী জজ এবং সহকারী জজ। তারপর আমি আলোচনা করেছি দেওয়ানি আদালতের তিন ধরনের এখতিয়ারের কথা বলেছি। আমি বলেছি আর্থিক এখতিয়ারের কথা, সাধারণ এখতিয়ারের কথা এবং আঞ্চলিক এখতিয়ারের কথা। আর্থিক এখতিয়ার ছয় ধারা এবং পনেরো ধারা, আর সাধারণ এখতিয়ার নয় ধারা, আঞ্চলিক এখতিয়ারের কথা বলেছি ষোলো থেকে বিশ ধারা। তারপর আমি বলেছি এখতিয়ারের আপত্তি একুশ ধারা, মামলা স্থানান্তর বাইশ থেকে চব্বিশ ধারা, মামলা দায়ের ছাব্বিশ ধারা, সমন সাতাশ থেকে বত্রিশ ধারা, সমন অমান্যের দণ্ডের কথা বলেছি বত্রিশ ধারায়, রায় ডিক্রির কথা বলেছি তেত্রিশ ধারা, সুদ চৌত্রিশ ধারা, খরচ পঁয়ত্রিশ ধারা, ক্ষতিপূরণ পঁয়ত্রিশ ক ধারা, ডিক্রি জারি ছত্রিশ থেকে চুয়াত্তর ধারা। তারপর সর্বশেষ বলেছি আপিলের কথা, আপিল ছিয়ানব্বই থেকে একশো বারো ধারা, রেফারেন্স একশো তেরো ধারা, রিভিউ একশো চোদ্দো ধারা, রিভিশন একশো পনেরো ধারা।